সিদিক আর নুরজাহান দুইটি নাম, কিন্তু একটি আত্মা। ছোট এক গ্রামে জন্ম তাদের। স্কুল জীবনের প্রথম দিনেই দেখা, এক বেঞ্চে বসেছিল তারা। তখন ভালোবাসা বলতে কিছু বোঝেনি, কিন্তু চোখে চোখ পড়লেই হাসি লুকানো যেত না। সময় গড়াতে গড়াতে সেই বন্ধুত্ব এক গভীর বন্ধনে রূপ নেয়। সিদিক ছিল চুপচাপ, শান্ত স্বভাবের। নুরজাহান ছিল প্রাণবন্ত, হাসি খুশি। একে অপরের বিপরীত হলেও এক অদ্ভুতভাবে তাদের সম্পর্কটি হয়ে উঠেছিল নিখুঁত। তারা একসাথে স্কুলে যেত, মাঠে খেলত, নদীর ধারে হাঁটত। কেউ কিছু না বললেও পুরো গ্রাম জানত, এদের মধ্যে কিছু একটা আছে। এসএসসি পাশের পর সিদিক শহরে চলে যায় কলেজে পড়তে। নুরজাহান থাকে গ্রামেই, স্থানীয় কলেজে ভর্তি হয়। দূরত্ব বাড়লেও সম্পর্ক কমে না, বরং চিঠির মাধ্যমে আরও গভীর হয়। সিদিক চিঠিতে লিখত, তোমার হাসি যেন সারাদিনের ক্লান্তি ভুলিয়ে দেয়। নুরজাহান উত্তর দিত, তোমার লেখা চিঠি পেলে মনে হয় তুমি কাছেই আছ। কিন্তু জীবনের পথ সবসময় সহজ হয় না। নুরজাহানের পরিবার তার বিয়ের ব্যবস্থা করে ফেলে পাশের গ্রামের এক প্রবাসীর সঙ্গে। সেদিন নুরজাহান অনেক কেঁদেছিল, কিন্তু কিছুই করতে পারেনি।